অটো চালকদের বিরুদ্ধে toto চালকদের বিক্ষোভ। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকের বিশপুর গ্রাম পঞ্চায়েতের বিশপুর বাজারে বিক্ষোভ toto চালকদের। বিশপুর বাজার থেকে বাইলানি বাজার ও পারঘাটা ঘাট পর্যন্ত রুটে দীর্ঘদিন ধরে toto পরিষেবা দিয়ে আসছে toto চালকরা। কিন্তু এর মধ্যে নতুন করে সমস্যা তৈরি হয়েছে, auto ইউনিয়ন নতুন করে রুট চালু করে, যার ফলে সমস্যায় পড়ে toto চালকরা। এদিন সকাল নটা নাগাদ বিশপুর বাজারে toto চালকরা বিক্ষোভ দেখায় auto চালকদের বিরুদ্ধে।
যে এই যে বাইলানি বাজার থেকে বিশপুর হাটখোলা পর্যন্ত আমার এই লাইনে আমরা মানে toto চালাতাম। দীর্ঘদিন ধরে আমরা এই লাইনে toto চালাচ্ছি। এই লাইনটা খুব খারাপ ছিল, তখন কোনো auto toto এখানে চলতো না, রাস্তা খুব খারাপ ছিল। রাস্তায় আমরা মেরামত করেছি, ইট বালি সিমেন্ট ফেলে তারপরে আমরা দিক দিক করে গাড়িগুলো চালাতাম। এভাবে আমাদের রুজি রোজগার চলতো। হঠাৎ করে দেখছি যে বাইলানি থেকে হাসনাত পর্যন্ত ইউনিয়নের যে অটোগুলো হঠাৎ করে আমাদের সঙ্গে আলোচনা না করে এই লাইনে ঢুকিয়ে দিয়েছে এবং তারা আমাদেরকে হুমকিও দিচ্ছে। তো আমরা চাইছি যে এই অটোগুলো অবিলম্বে এখান থেকে চলে যাক, তারা তাদের লাইনে চালাক। আমাদের এতগুলো গাড়ি আমরা কী করে চালাবো? আমাদের রোজগারে যদি তারা থাওয়া বসায় তাহলে আমাদের সংসার কী করে চলবে? তাই আমরা প্রতিবাদ করছি যে এই auto অবিলম্বে বন্ধ করতে হবে, না আমরা এখানে লাগাতার এইভাবে আন্দোলন করে যাব। আমার নাম মৃণালগিরি।
এদিন auto বন্ধ রেখে তারা ঘন্টা দুয়েক বিক্ষোভ দেখায়। তাদের দাবি, দীর্ঘদিন ধরে এই রুটে তারা toto পরিষেবা দিয়ে আসছে, অবিলম্বে এই auto রুট বন্ধ করতে হবে। এই রুটে toto ইউনিয়নের সম্পাদক নেপাল মণ্ডল বলেন, আমরা দীর্ঘদিন ধরে এই রুটে যাত্রী পরিষেবা দিয়ে আসছি। এমনকি রাস্তা খারাপ হলে ইট পাটকেল দিয়ে আমরা রাস্তা তৈরি করে সাধারণ মানুষকে পরিষেবা দিয়ে এসেছি। এর মধ্যে যদি নতুন করে auto রুট চালু হয় তাহলে আমাদের রুটি রুজিতে টান পড়বে। তাই আমরা বিক্ষোভের পথ বেছে নিয়েছি। এ ব্যাপারে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি। হিঙ্গলগঞ্জ থেকে আজিজুল শেখের রিপোর্ট, Es News Bangla.
বছর ধরে এখানে এই ভাঙা রাস্তা, যখন ইটের রাস্তা ছিল তখন থেকে আমরা এই টোটোগুলি চালিয়ে রেখেছি। আমরা নিজেরা নিজেদের পয়সায় ইট বালি রাবিশ ফেলে রাস্তা মেরামত করে আমরা দীর্ঘদিন ধরে পরিষেবা দিয়ে আসছি। আজকে রাস্তা ভালো হয়েছে, হঠাৎ করে কিছু বেআইনি auto এখানে জোরপূর্বক চালাচ্ছে। আমাদের তাতে করে আমাদের রুজি রুজি নষ্ট হয়ে গেছে, আমাদের আমরা অসহায় হয়ে পড়েছি, আমাদের কোনো ইনকাম নেই। এরপরে হয়তো আমাদের পরিবার পরিজন নিয়ে রাস্তায় বসতে হবে। আমরা এইভাবে আন্দোলন চালিয়ে যাব যাতে করে এই বেআইনি auto এখানে বন্ধ হয়ে যায়। এই অটোগুলো বাইলানি থেকে হাসনাবাদ পারমিট, আমরা চাইছি ওদের যেখান থেকে পারমিট রুট ওরা সেখানে চলে যাক, সেখানে ওরা ওদের গাড়ি চালাক, আমাদের তাতে কোনো আপত্তি নেই। কিন্তু আমরা এই বিশপুর বাজার থেকে বাইলানি পর্যন্ত এভাবে আমরা auto চালাতে দেব না। এটাই আমাদের এই জন্য আন্দোলন চলছে। যতক্ষণ পর্যন্ত এই পরিষেবা, এই auto পরিষেবা বন্ধ না হবে ততক্ষণ লাগাতার আমরা এইভাবে আন্দোলন চালিয়ে যাব।
আমরা আন্দোলনে বসেছি। আজকের থেকে যতক্ষণ পর্যন্ত এই auto বন্ধ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা লাগাতার আন্দোলন করব। আমরা এখানে বসে অবস্থান বিক্ষোভ করব। আমরা এখান থেকে গাড়ি চলতে দেবো না। যদি গাড়ি চালাতে হয় আমাদের উপর থেকে চালিয়ে দিতে হবে। আমরা এখানে গাড়ি চালাতে দেবো না, কিছুতেই চালাতে দেবো না। তাহলে আমরা এই পঞ্চাশটা পরিবার কোথায় যাব? আমরা তো যখন রাস্তা খারাপ ছিল তখন এইসব বন্ধুরা কোথায় ছিল? তখন কি এলাকার মানুষের কথা ভাবেনি? তখন কি মনে হয়নি যে এই এলাকার মানুষকে পরিষেবা দিতে হবে? আজকে যেই রাস্তা তৈরি হয়েছে, আমরা এতদিন এই রাস্তা ভাঙা রাস্তায় গাড়িগুলোর অবস্থা দেখুন, আমাদের সব নূতন গাড়ি, সেই গাড়িগুলো আজকের সব ঝরঝরে হয়ে গেছে এই ভাঙা রাস্তা চালাতে চালাতে। তারপরে আজকে যেই রাস্তা ভালো হয়েছে অমনি ওরা এসে পরিষেবা দিতে শুরু করেছে। আমাদের দাবি, আমরা প্রশাসনের কাছে দাবি রাখছি, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দাবি যে অবিলম্বে এই অটোকে বন্ধ করে দেওয়া হোক। ওদের যেখান থেকে পারমিট সেখানে গিয়ে ওরা অটোগুলো চালাক, তাতে আমাদের কোনো। আমার নাম নেপাল মণ্ডল, আমি এই toto ইউনিয়নের লাইন সম্পাদক।